পরের জন্যে বয়স যখন ষোলোই সঠিক তখন আমরা প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলেই বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে আমি তখন চুক্তি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাঠ সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক মেশে সবটুকু জল শুষে মনে থাকবে পরের জন্মে কবি হবে তোমায় নিয়ে হাজার খানে গান বানব তোমার মন ওষ্ঠ নিয়ে নাক ছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকতে আর যে কিছু হই বা না হই পরের জন্মে তা সব আবির হবে তলার পূর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু বই বা না হই পরের জন্মে তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগড়া ঘোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন ছাড়া শরীর ভরে তোমার হিরকচূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকার বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে